বনানি ডরাইছস? হুম হুম, সুন্দর আছিস কিন্তু। দেখি তো সবকিছু ঠিকঠাক আছে? এই এই, তোর খাওয়া খাবি না? হ্যাঁ?
মাননীয় আদালত, আপনি শুনলে অবাক হবেন, আসামি উর্বীর বিশ্ববিদ্যালয়ের সমস্ত খরচ ইতিমধ্যে সে পরিশোধ করেছে। কারণ কষ্ট করে টাকা ইনকাম তাকে করতে হয় না, তার এক রাতের বিনিময়ে হাতে চলে আসে অনেক বড় amount।
Objection my lord.
Objection sustain. আসামি পক্ষের আইনজীবীকে বক্তব্য পেশ করার জন্য নির্দেশ দেওয়া হলো।
Thank you my lord. আমার মক্কেল শারমিন সুলতানা উর্বী একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। প্রশ্ন উঠেছে, একজন চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীর মেয়ে হয়ে উর্বী কি করে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো ব্যয়বহুল খরচ চালান? উর্বীর বাবা নুরুল হককে তার পেশকৃত চার্জশিট এবং জব্দকৃত আলামত থেকে আমি বেশ কিছু এভিডেন্স ক্লু পেয়েছি। এখানে আছে উর্বীর ব্যবহৃত মোবাইল ফোন, যার বাজার মূল্য মাত্র ৭,০০০ টাকা, এবং সেই রাতে উর্বীর পরনে ছিল যে জামা, জুতো, গহনা, ব্যাগ সব কিছু এখানে আছে, যেগুলো এখানকার লোকাল মার্কেটে পাওয়া যায় এবং অত্যন্ত কম দামি নিম্নমানের পণ্য। তার মানে উর্বীকে বিলাসী জীবন আকৃষ্ট করে না। তাই যদি হতো তাহলে তার পরনে থাকতো দামি জামা, জুতো, ব্যাগ। মাননীয় আদালত, সেদিন রাতে ঘটে যাওয়া ঘটনাটি ছিল নিছক একটি দুর্ঘটনা। এটি কোনো উদ্দেশ্য প্রণোদিত কাণ্ড নয়, কারণ আমার মক্কেল উর্বীর সাথে গাড়ির ড্রাইভার বা প্রিন্সের কোনো ধরনের কোনো পরিচয় বা পূর্ব যোগসূত্র পুলিশ উদ্ঘাটন করতে পারেনি। আমার মক্কেল উর্বী সম্পূর্ণ নির্দোষ। আমি এই মামলায় তার বেকসুর খালাস প্রত্যাশী। তবে বিচারকী কার্যক্রম সম্পন্ন হবার আগে আমি তার জামিন আবেদন করছি।
আসামি মিস শারমিন সুলতানা উর্বির বিরুদ্ধে 302 ধারা মোতাবেক উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যার অভিযোগ রয়েছে। উক্ত মামলার আসামি পক্ষের আইনজীবীর জামিনের আবেদন না মঞ্জুর করে আসামি শারমিন সুলতানা উর্বিকে পুনরায় কারাগারে পাঠানোর নির্দেশ প্রদান করা হলো। বাদীপক্ষ ও বিবাদী পক্ষের আইনজীবীকে নির্দেশ দেওয়া হলো যে পরবর্তী ধার্য তারিখে শুনানিতে উপযুক্ত প্রমাণ সহ আদালতে উপস্থিত থাকার জন্যে।